মধ্যমাবচ্ছেদ রুদ্রোবাচ। রহস্যং চণ্ডিকা দেব্যা বিততং ভুবনত্রয়ী কায়বাক্চিত্তশুদ্ধো পঠন প্রিয়তমো ভবেत्। রুদ্রচণ্ডী মহাপুণ্যা ত্রিগুণাখ্যা বিধাত্রিকা তারিণী তরুণী তন্নিতন্ত্রিকা বিশ্বরূপিকা বিরোধিনী বিপ্রচিত্তা বাণী বর্ণববোধিকা বাসিনী বনিতা বিদ্যা বরারোহ বিমোহিনী বগলা শঙ্করী শান্তি সুবখে মঙ্করী দয়া মহাত্মিকা মনোরূপা সীতা মায়া মলাপহা মাতা ভগবতী শক্তি শিব সদ্য সুরেশ্বরী সর্বাণি সিংহ সংবাহ শম্ভুবক্ষস্থলস্থিতা একবৃত্তিং সংসিনোতি নন্দিকেশো মহামুনা বিনায়কস্থিরবৃত্তিং গৃহা পঞ্চাত ভৈরবা শৃণ্বন্তি কামদः সপ্তমানবনবদবৃত্তিম অর্কবৃত্তিং চ দেবেন্দ্র দিব্যৈ সিদ্ধাদিবস্তুধা রুদ্রবৃত্তিং রুদ্রগণা সাদরা সুমনস্তথা নববৃত্তিং যক্ষরাজো কলবৃত্তিং তথা শচী সমুদ্রো যা সপ্তদশো ঋষিদারাদষষ্ঠদা বিংশবৃত্তিং চ সমন পঞ্চবিংশং গদাধরো শতবৃত্তিং যোগিনীরং ব্রহ্মষষ্ঠশতং সুরৈ সহস্রার্ধং নায়িকানাং চতুর্থং শক্তি বিশ্বহ শতবৃত্তিং নববৃত্তিম অষ্টবৃত্তিং মহেশ্বরী শ্রুত্বাভীষ্টং ফলং দদ্দत् অন্নতঃসুতঘাতিনী মহামায়া বরংলব্ধ সাবর্ণিরষ্টমো মনু অভবৎ পরমেশানি দুর্গপাঠমিদং মহৎ হরিকর্ণমলদ্ভূতৌ মহাবীর্যমদদ্দতৌ ভয়াসুর সংহন্ত্রে হরিণা পরমেশ্বরী জগান মহিষং সঙ্গে পঞ্চবিংশতি কোটিভি সেনাভি পরমেশানি ত্বাং নতো হস্মি নতো হস্মি ত্বাম। নিযুতৈরষ্টবিঃসঙ্গে নিশুম্ভুশম্ভুনাশিনী বিন্দুদ্ভবৈর্দ্বাদশাভিস্ততঃকোহিনী বিশ্ববে জগানদীতি জংসংখ্যে শতসপ্ততি কোটিভি বিষ্ণুপ্রীতব্যাসরদগণমাতা সরস্বতী পর্বস্তুতষ্টমী রতা ষটপ্রণামস্বরূপিণী নারায়ণ শ্লোকরূপচণ্ডিকল্লাদরূপিণী তৎকুক্ষি প্রভবা দেবী তদ্গুজ্জ পরিবাদিনী তদ্বিকারা তদাধারা শতসপ্তপরায়ণা মুক্তিরূপা নিয়োগাখ্যান্যাসরূপাধির্দেবতা ত্রিধামূর্তি শক্তি সারা ত্রিচরিত্তরগোলাধুনা কীলকশক্ত সম্ভব কবচল্লাদিনী মহা উল্লাসিনী ষড়গুণাক্কত্রিদশধ্যায় রূপিণী মহৎপবাসিনী বালা সুরত রাজ্য সাধিকা পুনশ্চাস্যৌ শারদী শারদীয়ামি শিরমে অরণ্যের গুণাতো হোপি মহাপূজং করিষ্যপি কত্তায়নি বুদ্ধিরূপী অপবর্গ প্রদায়িনী নিমেষাদি স্বরূপিণো নারায়ণ নমঃস্তুতে। শরণ্যে নায়িকে ঘোরে শক্তি সিংহ সমন্বিতে রুদ্র কৌরব রুদ্রে চ নারায়ণী নমঃস্তুতে। স্ত্রী সমস্ত সর্ববিদ্য সর্বভূতসজস্থিতে কত্তায়নি বিপ্রতাপে নারায়ণী নমঃস্তুতে। চিক্ষুরশ্চামরদ্র বিড়াল গ্রাস বাস্কলা ততগ্রবীর্যতম যক্ষশূর দুর্ধর দুর্মুখা মহাহোনুদতাদশ্চ নাশিতশ্চণ্ডিকত্বয়া তস্মাৎ সর্বাণি সর্বেশি নারায়ণী নমঃস্তুতে। জয়ন্তী মঙ্গলা kali ভদ্রকালী কপালিনী durga শিব ক্ষমাধাত্রী স্বাহস্পদ নমঃস্তুতে।
শিবে দুর্গে মহামায়ে ভীমে ভয় বিনাশিনী চণ্ডিকে চণ্ড দৈত্যাগ্নি সুরাধ্যক্ষে পরে শিবে নারায়ণী নারসিংহী বরাহি বরদে বরে শরণ্যে সর্বদে দেবী দুর্গে দুর্গ বিনাশিনী ভবানী পরমারাধ্যে কৌমারী নিগমাবহে নিত্যস্মের নিধে দুর্গে সর্বাশুভ বিনাশিনী কৃতার্থ হস্মি কৃতার্থ হস্মি কৃতার্থ হস্মিতি ভগবান নমস্তুভ্যং নমস্তুভ্যং প্রসীদ পরমেশ্বরী ভবানী সন্নিধৌ যস্তু চণ্ডীমেতমুদীরয়েत् দরিদ্রোऽপি ধনী ভূত্বা শিবলোকং ব্রজেत् কিল শনি ভৌমদিনে দেবী যদি চন্দক্ষয়ো ভবেत् তদা দেব মুনীন্দ্রাণং শরণ্যং প্রপঠন ভবেत्। ভৌমবারে কৃষ্ণপক্ষে যদি সাদষ্টমী তিথি বিল্লপত্র সহস্রৈশ্চ সংপূজ্যত তত্র পার্বতীং বলিং দত্ত্বা বিধানেন জপেধাগম চণ্ডিকাं যদ যদি শততমঃ লোকে তত্তদাপ্নোতি নিশ্চিতং। কৃষ্ণাষ্টমী সমাযুক্ত বিশাখাবাসনৌ ভবেत् তত্র জপ্তেদ্রিসিং কৃত্বা সাধক সাধয়েत् শিবम् অপরাজিত সতৈ পুষ্পৈ সংপূজ্য পরমেশ্বরীम् অষ্টমঞ্চ চতুর্দশং নবম্যাং বাপি পার্বতীং পূজয়িত্বাগ্রমনসা durga পাঠমিমং জপং লভতে বাঞ্ছিতং সর্বমিহ লোকে পরত্র চ। ইত্যাগম সন্দর্ভে শ্রীমৎ রুদ্রযামলে রুদ্রচণ্ডিকায়াং শিবদুর্গা সংবাদে সাধন রহস্যং নাম মধ্যমাবচ্ছেদ পটলো। ওম। আমরা যে মার্কণ্ডের Chandi দেখি, বেদব্যাসী ডিকোড করেছিলেন এই Chandi থেকে, যেখানে চণ্ডীর মধ্যে অর্গলা স্তোত্র রয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু বলে এক একটা করে নাম দিয়ে এবং সবই তুমি, সেটা বোঝাচ্ছেন। এখানে একটি শ্লোকের মধ্যে এক কথায় বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু সর্বরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ আমরা যেদিকে যা দেখছি সব তিনি, আমরা যা ভাবছি, যা শুনছি, যা দেখতে পাচ্ছি, যা দেখতে পাচ্ছি না, সবই তিনি। তো এখানে এরকম প্রত্যেক কটা শ্লোক এক একটি বীজ, যেটা কি ডিকোড করলে একটি প্রকাণ্ড বৃক্ষ হতে পারে। আমরা যে Chandi পাঠ করি, সাধারণের জন্য তিনি সেই চণ্ডীটি লিখেছিলেন, কিন্তু সেই Chandi পাঠ করতে গেলে আমাদের মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগে যায় ঠিকঠাক, কিন্তু এই Chandi আমরা মাত্র এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি। আমাদের আর কুড়ি মিনিটে বাকি চণ্ডীটিও কমপ্লিট হয়ে যাবে। এখন এই চণ্ডীর মাত্র চারটি অধ্যায়, প্রথম অধ্যায়, মধ্যম অধ্যায়, উত্তম অধ্যায় এবং সর্বশেষে তুরিয়াবচ্ছেদ। তো এখন আমরা এই উত্তমাবচ্ছেদটা পাঠ করছি, তারপরে তুরিয়াবচ্ছেদ পাঠ করে সম্পূর্ণ হয়ে যাবে।
ॐ অথ উত্তমাবচ্ছেদ রুদ্র উবাচ। চণ্ডিকাং হৃদয়েনস্য স্মরণং যক্করত্যপি অনন্তফলমাপ্নোতি দেবী চণ্ডী প্রসাদত। রবিবারে যদা চণ্ডীং পঠেদাগম সম্মतं নববৃত্তিফलं তস্য জায়তেন্নত্র সংশয়ো। সোমবারে যদা চণ্ডীং পঠেজ্যস্তু সমাহিতা সহস্রবৃত্তিপাঠস্য ফলং জানীহি সুব্রতে। কুজবারে জগদ্ধাত্রী পঠেদাগম সম্মतं শতবৃত্তিফलं তস্য বুধে লক্ষফलं ভবেत्। গুরোবারে মহামায়ে লক্ষযুগ্মফलं ধ্রুবম। শুক্রদেবী জগদ্ধাত্রী চণ্ডী পাঠেন শঙ্করী গেয়ং তুল্যং ফলং দুর্গে পঠেৎ জ্যোতি সমাহিত। শনিবারে জগদ্ধাত্রী কোট্টবৃত্তি ফলং ধ্রুবম। অত এব জগদ্ধাত্রী যশ্চ চণ্ডীং সমভ্যসেत् সদন্নশ্চ কৃতার্থশ্চ রাজরাজাধিপো ভবেत्। আরোগ্যং বিজয়ং সৌখ্যং বস্ত্ররত্ন প্রবালকं পঠনাৎ শ্রবণাচ্চৈব জায়তে নাত্র সংশয়ো। ধনো ধান্যং প্রবালং চ রাজবস্তু বিভূষিতং চণ্ডীশ্রবণমাত্রেণ কুর্যাৎ সর্বং মহেশ্বরী। ওম ঘোর চণ্ডী মহাচণ্ডী চণ্ডমুণ্ড বিখণ্ডিনী চণ্ডবক্ত্রা মহামায়াं মহাদেব বিভূষিতা রক্তদন্ত বরারোহা মহিষাসুরমর্দিনী তারিণী জননী durga চণ্ডিকা চণ্ড বিক্রমা। গুহ্যকালী জগদ্ধাত্রী চণ্ডিকা জামলোদ্ভব শ্মশানবাসিনী দেবী ঘোরচণ্ডী ভয়ানকা শিবা ঘোরা রুদ্রচণ্ডী মহিষগণভূষিতা জাহ্নবী পরমা কৃষ্ণম মহাত্রিপুর সুন্দরী বিদ্যাশ্রী পরমা বিদ্যা চণ্ডী বৈরবী মর্দিনী durga durga শিবা ঘোরা চণ্ডহন্ত্রী চণ্ডিকা মহিষী বগলা দেবী ভৈরবী চণ্ড বিক্রমা প্রমথৈর্ভূষিতা কৃষ্ণা চামুণ্ডম মুণ্ড মর্দিনী। রণঘণ্টা চণ্ডঘণ্টা রণরামা রণপ্রিয়া ভবানী ভদ্রকালী চ শিবা ঘোরা ভয়ানকা বিষ্ণুপ্রিয়া মহামায়ানন্দ গোপগৃহদ্ভবা মঙ্গলা জননী চণ্ডী মহাক্রুদ্ধ ভয়ঙ্করী বিমলা ভৈরবী নিদ্রা জাতির্বুদ্ধি স্মৃতি ক্ষমা তৃষ্ণা ক্ষুদা তথা ছায়া শক্তি মায়া মনোহরা তস্যৈ দেব্যৈ নমস্তস্যৈ সর্বরূপেণ সংস্থিতা প্রাণপ্রিয় জাতি মায়া নিদ্রারূপ মহেশ্বরী ইয়া দেবী সর্বভূতেষু সর্বরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এতং চণ্ডীং জগদ্ধাত্রী ব্রাহ্মণস্তু সদা পঠেत् নান্যস্তু পাঠকো দেবী পঠনে ব্রহ্মহা ভবেत्। নারদো পাঠকশ্চৈব কৈলাসে রত্নভূষিতে বৈকুণ্ঠে ব্রহ্মলোকে চ দেবরাজ পুরে শিবে। য শৃণোতি ধরায়ঞ্চ মুচ্যতে সর্বপাতকৈ ব্রহ্মহত্যা চ গোহত্যা স্ত্রীবদদ্ভব পাতকं তৎসর্বং পাতকं দুর্গে মাতৃগমন পাতকं শ্বশ্রুগমন পাপঞ্চ কন্যাগমন।
পাতকম সুতশ্রীগমনং চৈব যজ্জৎ পাপং প্রজায়তে পরদারকৃতং পাপং তৎক্ষণাদ্দেব নশ্যতি। জন্ম জন্মান্তরাৎ পাপাদ গুরুহত্যাদি পাতকাৎ মুচ্যতে মুচ্যতে দেবী গুরুপত্নী সুসঙ্গমাৎ। মনসা বচসা পাপং যদ পাপং ব্রহ্মহিংসনে মিথ্যায়াঞ্চৈব যৎ পাপং তৎপাপং নশ্যতি ক্ষণাৎ। শ্রবণং পঠনং চৈব যঃ করোতি ধরাতলে সদন্নশ্চ কৃতার্থশ্চ রাজরাজাধিপো ভবেৎ। যঃ করিষ্যতব্যজ্ঞं রুদ্রজামলচণ্ডিকাं পাপৈরৈতৈ সমাযুক্তৌ রৌরবং নরকং ব্রজেৎ। অশ্রদ্ধাং যে চ কুর্বন্তি তে চ পাতকিনো নরা রৌরবং রক্তকুণ্ডং চ কৃমিকুণ্ডং মলস্য বৈ ততঃ পিতৃগণৈ শরদং বিষ্ঠায়ং জায়তে কৃমি। শৃণু দেবী মহাভাগে চণ্ডীপাঠং শৃণোত্যপি গয়ায়ং চৈব যৎপুণ্যং কাশ্যং বিশ্বেশ্বরাগ্রত প্রয়াগে মুণ্ডনে চৈব হরিদ্বারে হরিগৃহে তুল্যপুণ্যং ভবেদ্দেবী সত্যং দুর্গে শিবে রমে। ত্রিগয়ায়ং ত্রিকাশ্যং বৈ যচ্চ পুণ্যং সমুত্থিতং তচ্চ পুণ্যং তচ্চ পুণ্যং তচ্চ পুণ্যং ন সংশয়ো। ভবানী চ ভবানী চ ভবানী তুচ্যতে বুধৈ ভকারশ্চ ভকারশ্চ ভকার কেবল শিব। বাণী চৈব জগদ্ধাত্রী বরারোহে ভকারক প্রেতবদ্দেবী বিশ্বেশি তকার প্রেতবৎসল। আরোগ্যং চ জয়ং দুঃখনাশনং সুখবর্ধনং পুত্রং জয়ারোগ্যং কুষ্ঠং গলিতনাশনম অর্ধাঙ্গরোগনমুচ্চেত তদ্রোগচ্চ পার্বতী। সত্যং সত্যং জগদ্ধাত্রীं মহামায়ী শিবে শিবে চণ্ডে চণ্ডে মহাঘোরে চণ্ডিকে ব্যধিনাশিনী মন্দদীনে মহিষাণি বিশেষ ফলদায়িনী। সর্বদুঃখাৎ প্রমুচ্যতে ভক্তচণ্ডীং শৃণোতি চ ব্রাহ্মণহিতকারী চ পঠেন্নিয়ত মানসো। মঙ্গলম মঙ্গলম গেয়ং মঙ্গলম জয় মঙ্গলম ভবেদ্দিপুত্র পৌত্রৈশ্চ কন্যাদাসতি বিরচিত। তত্ত্বজ্ঞানং চ নিধনে কালে নির্বাণোমাপ্লয়াৎ মহাদানদ ভবং পুণ্যং তুল্য হিরণ্যকে যথা চণ্ডীস্মরণমাত্রেণ পঠনাৎ ব্রহ্মণোঃ বিষ নির্বাণমেতি দেবেশী মহাস্বস্তয়নং হিতৎ। সর্বত্র বিজয়ী জন্তু শ্রবণাৎ গ্রহদোষতৌ মুচ্যতে স জগদ্ধাত্রী রাজ রাজাধিপো ভবেৎ। মহাচণ্ডী শিবা ঘোরা ভয়ানক বরপ্রদা কাঞ্চনী কমলা বিদ্যম মহারোগ বিমর্দিনী শুভচণ্ডী ঘোর চণ্ডী চণ্ডী ত্রৈলোক্য দুর্লভা দেবানং দুর্লভচণ্ডী রুদ্রজামল সম্মদা অপ্রত্যাশা মহাদেবী প্রিয়া রাবণমর্দিনী মৎস্য প্রিয়া মাংসরতা মৎস্য মাংস বলিপ্রিয়া মধুমত্তা মহানিত্যা ভূত প্রমোদ সঙ্গদা মধ্যভাগা মহারামধন্য দধ্যন দায়িনী বস্তুদা মুনিরাজ্যাদি প্রজা বিষয় বর্ধিকা মুক্তিদা সর্বদা চণ্ডী মহাবিপতি রক্ষিকা। ইমাঞ্চ চণ্ডীং পঠতি মনুষ্য শৃণোতি ভক্তা পরমং শিবস্য চণ্ডীং ধরন্নমোদি পূর্ণযুক্তং ভক্তাবগচ্ছেদ পরমন্দিরং শুভম। যো জনমনরথং দুর্গে করতি ধরণী তলে রুদ্রচণ্ডী প্রসাদেন কিং ন সিদ্ধতি তস্য বৈ। রুদ্রধ্যেয় রুদ্ররূপ রুদ্রাণি রুদ্রবল্লভ রুদ্রভক্ত রুদ্রভূত রুদ্রভূষ সমন্বিতা শিবচণ্ডী মহাচণ্ডী শিবপ্রীতিগণন্বিতা ভৈরবী পরমা বিদ্যম মহাবিদ্যা বিনোদিনী সুন্দরী পরমা পূজ্যম মহাত্রিপুর সুন্দরী গুহ্যকালী ভদ্রকালী মহাকালী বিমর্দিনী কৃষ্ণ কৃষ্ণ স্বরূপা চ জনসংমোহনকারিণী অতীতন্দ্র মহালজ্জ সর্বমঙ্গলদায়িকা ঘোরতন্দ্র ভীমরূপা ভীমাদেবী মনোহরা বাল বাল গণা সিদ্ধিদায়িকা সর্বদা শিবা স্মৃতিরূপা কীর্তিরূপা বুদ্ধিরূপা মনোহরা বিষ্ণুপ্রিয় শত্রুপূজ্যা যোগীন্দ্রৈরূপি সেবিতা মহাভয়ানকা দেবী ভবদুঃখ বিনাশিনী চণ্ডিকা শক্তিহস্তা চ কৌমারী সর্বকামদা বরাহী চ বরাহস্য ইন্দ্রাণী শত্রুপূজিতা মাহেশ্বরী মহেশস্য মহেশ গণভূষিতা চামুণ্ডান্নারসিংহী চন্নির্সিংহী শত্রুনাশিনী সর্বশত্রু প্রশমনী সর্বারোগ্য প্রদায়িনী নৈব দুঃখ ভয়ং কিঞ্চিৎ পঠদ্বা শ্রবণাৎ যত গুহ্যমেকং প্রবক্ষ্যামি নৈব জানন্তি কেচন স্মৃতিভ্রংশাৎ বরারোহে ত্বয়ি বাপি ন জায়তে ইতি সত্যং মহিষাণি সত্যং সত্যং বদাম্যহं নৈব দুঃখং নৈব শোকং নৈব রোগং ভয়ং তথা আরোগ্যং মঙ্গলং নিত্যং করতি শুভমঙ্গলম মহিষাণি বরারোহি বব্রীমি সত্যমুত্তমम् অভক্তায় ন দাতব্যং মম প্রাণাধিকং শুভं মম ভক্তায় সন্তায় শিব বিষ্ণুপ্রিয়ায় চ দদ্দাৎ কদাচিৎ দেবী সত্যং সত্যং মহেশ্বরী অনন্ত ফলমাপ্নোতি দেবী চণ্ডী প্রসাদতো। অশ্বমেধো বাজপেয়ো রাজসূয়ো সতীন বৈ তুষ্টশ্চ পিতরো দেবাস্তথা চ সর্বদেবতা। দুর্গায়ং মৃন্ময়ী জ্ঞানং রুদ্রজামলপুস্তকं মন্ত্রমক্ষর সংজ্ঞাनं করতি হি নরাধমো। অত এব মহামায়ে কিং বক্যত্তব সন্নিধৌ লম্বোদরধিকশ্চণ্ডী পঠনাৎ শ্রবণাজ্জতো তত্তমোষীতি বাক্যেন মুক্তিমাপ্নোতি দুর্লভं তথা অস্য পঠনাদ্ দেবী সংসিতিः স্যাৎ সুদুর্লভা। সত্যং সত্যং মহিষাণি পুনঃ সত্যং ময়োদিদं কপিলা শতদানস্য ফলং যৎ প্রতিবাসরं তৎফলং লভতে নিত্যং রুদ্রচণ্ডী প্রসাদতো অন্যথা নৈব সম্ভব্যং সত্যং সত্যং বদামি তে। ইতি শ্রীমদাগম সন্দর্ভে শ্রীমদ্রুদ্রজামলে রুদ্রচণ্ডিকায়ং হরগৌরী সংবাদে ফলরহস্যং নাম উত্তমাবচ্ছেদ পটলো। অথ তুরীয়াবচ্ছেদ রুদ্র উবাচ। পুরা সিদ্ধি বিদুর্ধর্ষ প্রলম্বন্নামতো বিশুর ইন্দ্রং নিরজিত্য শত্রুত্তং নিধিবান নিজ তেজসা ময়া দত্তবর্ণমত্তকালকঙ্কাল প্রস্কলন সুকালং বিকলং কৌলং নিষ্কালম কালসঞ্চরম প্রতিকালম কার্যকালম হর্ষকালম হলাহলম শঙ্কালম কালকূলকম কালহট্টম হটাহটম হঠাৎকালং বৃহৎকালম কালচক্রম কলাকলম মহাকালম কালরূপং সৈন্যৈর্দিকোটিসঙ্গকম অমারয়ৎসুরপৃত্তৈ বিরজা প্রমুখৈস্তুতা দ্বন্দ্ববীর্বাদয়িত্বা চ ঘণ্টাতর্ঘোর রাবণৈ বিরজাস্তদ্ভয়াৎ শীঘ্রং ব্রহ্মদৈরগমত্ততো কারণক্ষজলানাং বৈ উপরিস্তপরেশ্বরী যত্রাস্তে তাবিশোকবীরনায়িকাদ্দিবিরেবসা সুতা বহুবিধৈস্তোত্রৈরপৃচ্ছन् মৃদুবাক্যত প্রলম্বং নাশয়স্যুবেনান্নतं মৃত্যুমিষ্যতি ইতি স্তুত্বা শিবং দেবা কথিতং মাতুরগ্রতো ভব্যাপ্রাহ শিবে গচ্ছ প্রলম্বং নাশনায় চ আজ্ঞাং লব্ধচ্চ সা দেবী গত্বা মরপুরী পরি শতৈশ্চ যোগিনী সৈন্যৈর্যুযুধে প্রহরদ্বয়ं মহিষ প্রতিমং তঞ্চ জঘান পরমেশ্বরী ততস্তাপি স্তুতা তত্র চণ্ডিকা বিশ্বরূপিণী বরারোহা ভগবতী শাস্ত্রমাসুখিনী শুভা মধুপা মাধবী মাত্রা মিত্রমিত্রং যশস্বিনী মনোভব মদনমত্তম মহিষগ্নিসুমন্ত্রিণী ইমাঞ্চ চণ্ডিকাং নিত্যং জপ পঠেৎ পঠয়েন্নর সর্বতীর্থবগাহস্য ফলমাপ্নোতি নিশ্চিতম। যা পঠেৎ প্রযত নিত্যং রুদ্রচণ্ডী মীমাংসুদি গাত্রত্থানে গুরুরগ্রগুহায়ঙ্গো বিধূমতো গোষ্ঠে গৌরী গোকুলে গোবিন্দাগ্রগয়োপুরী গঙ্গায়ং গিরিজযজ্ঞ গিরিজা প্রতিপূজনে গ্রোহণে গোকটিদানি যজ্জতীর্থমহীতলে তস্মাৎ কোটিগুণং পুণ্যং জায়তে শ্রূয়তে যদি চণ্ডিকাং রুদ্রবক্ত্রারবিন্দবাক্যবিনির্গতং সত্যং সত্যং পুনঃ সত্যং সত্যমেতন্ময়োদিतं রুদ্রচণ্ডী সমং পুণ্যং কিঞ্চিৎ নাস্তি ক্ষিতিস্থলে নিত্যং যস্তং স্তবৈরীতৈ স্তূয়তি চ সমাহিত বাধাজালং চ তৎসংবশমস্তচ্চার এব হি মধুকৈটবনৈ পাত্তং মহিষাসুরসংহরं পঠন্তি পাঠয়ন্তেব পদং শম্ভনি সম্ভয় শ্রস্যন্তি নিত্যং যে ভক্ত মহাত্মং তব চণ্ডিকে নবম্যাং কৃষ্ণপক্ষে বা চতুর্দশ্যাং তথৈব চ শুক্লাষ্টম্যাং পর্বতো বা ভক্তশ্চৈবৈকচেতসো ন চৈষাং দুষ্কৃতং কিঞ্চিৎ ন দারিদ্র্যং ন চাপদ ন চ শত্রুভয়ং কিঞ্চিৎ ন চৈবেষ্টব্যোজनं দস্যুতো রাজতো নৈব ন শস্ত্রানলয়োরপি ন জলেনোপসর্গে চ মহামারী ভয়ং ন চ যত্রৈতৎপঠ্যতে ভক্ত নিত্যমায়তনেমं তৎস্থানং ন বিমোক্ষামি সান্নিধ্যং মম সর্বদা মহাস্বস্তয়নং পুণ্যং পাপজাল বিনাশनं চতুর্বর্গপ্রদং সত্যং তথাক্ষয় দিবপ্রদं বহ্নিকর্মণি পূজায়ং বলিদানে ততোৎসবে মমৈতং চণ্ডিকাং শ্রুত্বা তৎসর্বমক্ষয়ং লভেत् যুদ্ধে বীরবরো ভূয়দ্ নির্ভয়রিপুসংকুলে কল্যাণং লভতে নিত্যং লভতে কুলবর্ধনম। শান্তিকর্মণি দুঃস্বপ্নে প্রপঠেন মিত্রকর্মণি সংঘাতভেদনে চৈব রক্ষো ভয়বিনাশনে আরোগ্যং শত্রুসংহারে হরণ্যজানে বনগ্নিত শূন্য সিংহাদিজন্তূনাং ভয়ী সর্বভয়ৈঃ চ স্মরেণে তদ্বরং গুহ্যং সংকটান্মুচ্যতে নরো। একধা দশধা শৈব শতধা চ সহস্রধা অযূতং লক্ষনিযূতং কোট্টার্বুদমহর্বুদं পদ্মं চাপি মহাপদ্মं গর্ভं চ লঘুগর্ভকं হংসं চৈব মহাহংসं মহাশঙ্খं চ ধূলকम् অক্ষৌহিনী মহাধূলং মহাক্ষৌহিনী কক্রমাत् যথাশক্তি যথাবৃত্তিযাবজ্জীবं ভবর্ণবে তাবদ্ ভজনমনির্দীनं কিয়ৎকাलं কলৌ কুলে ভবানী তুচ্চরণ জন্তুর্ভবানুচ্চেতু নন্নদা ভবানী তুচ্চরণ বজ্জৎ ন যোনৌ জায়তে জনো। অথানুক্রমিকং বক্ষ্যে শৃণু দেবী শুচিস্মিতে ন্যাসং বিধানং পূজं চ নত্বা সর্বমুদীরয়েत्। আদৌ দ্বিদুর্জ পঞ্চানং চত্বরিংশং দ্বিতীয়কে অষ্টোত্তর শতত্রিস্রः পষ্টোত্তর শতদ্বয়ं শঙ্খতমেব শ্লোকানাং ময়ত্তং খলু পার্বতী গৃহে হোপি লিখিতং তিষ্ঠन् মুক্তং ফলমাপ্নুয়াৎ।
ইত্যাগম সন্দর্ভে রুদ্রযামলে পুষ্পিকাকল্পে দুর্জখণ্ডে দুর্গাপ্রীতিবচনে মহাত্মং নাম রুদ্রক্ত রুদ্রচণ্ডী সমাপ্তা। ॐ যৎকরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেत् পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদন মহেশ্বরী। ভ্রমেণ পরিतं যচ্চ শ্লোকাং শ্লোকার্ধমেব বা তন্মে সম্পূর্ণতং জাতু প্রসাদত্তব চণ্ডিকে। জন্মাত্র বিন্দু বিন্দুদ্ধীতয় পদ পদদ্বন্দ্ববর্ণাদিহীनं ভক্ত ভক্তানুপূর্বं প্রসভকৃতি বিষাদ ভক্তমভক্तं বো মহাদজ্ঞানতো বা পরিतं পরিतं সম্প্রतं তেস্তবীহস্মিन् তৎসর্বं সঙ্গমস্तं ভগবতি বরদে তৎপ্রসাদাৎ প্রসীদ প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদं কুরু মে দেবী চণ্ডিকে দেবী নমঃ স্তুতি। ॐ তৎসৎ ॐ।